নাসাই শরীফের হাদিসের মধ্যে আমি দেখছিলাম, যেখানে ইমানি মাহফিল হয় ওই জায়গায় যদি কেউ বসে এবং রসুলের ভালোবাসায় দরুদ শরীফ পড়ে, বলছে এই দরুদের নাজরানা আমার নবীর দরবারে নাম সহকারে পৌঁছে দেওয়া হয়। তাহলে আমরা আজকের ইমানি মাহফিলে আমলের উদ্দেশ্যে বসেছি, আমার নাম নবীর দরবারে পৌঁছানোর দরকার আছে না নাই? সবাই বলে, এই ছেলেরা, নবীর দরবারে আমার নাম যদি পৌঁছে যায় তাহলে আমার রাস্তা ক্লিয়ার হবে না হবে না? তাহলে নবীর দরবারে নাম পৌঁছাতে গেলে কি করতে হবে? ভালোবেসে দরুদ পড়তে হবে। ভালোবেসে দরুদ পড়তে গিয়ে কোন রকম ভাবে যেন বেয়াদবি না হয়ে যায়, ভালোবাসা দেখাতে দেখাতে বেয়াদবি না হয়ে যায়। কেন আমার অনেক ভাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এই জায়গাটা হলো আল্লাহ নিরাপত্তা রেখেছে, এই আল্লাহ রহমত দিয়ে ভরিয়ে রেখেছে। তাহলে আপনারা যদি ইমানদার দাবি এই রহমত থেকে যদি দূরে থাকেন, তাহলে আপনারা মনে রাখবেন কাল কিয়ামতের দিনেও কিন্তু আল্লাহর জান্নাত থেকে দূরে থাকবেন, এটাও মনে রাখবেন। আর সর্বোপরি আপনারা মনে করছেন যে ইমানি মাহফিল আমাদের কাছে কোনো ব্যাপারই নয়, প্রত্যেক দিন তো হয়েই যাচ্ছে। আরে হচ্ছে, আপনার কপাল ভালো যে আল্লাহ আপনাকে ইমানি মাহফিল পর্যন্ত আনিয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। যত মাহফিল হবে তত আমাদের লাভ। কি গো, লাভ না লস? মাহফিল বাড়লে আমল বাড়বে, মসজিদ বাড়লে মুসাল্লি বাড়বে, মাদ্রাসা বাড়লে ছাত্র বাড়বে। কি গো, তাই তো নাকি? বক্সটা একটু সরিয়ে দাও না, ওইদিকে ঘুরিয়ে দিলেই তো হয়ে গেল। সাউন্ড কমিয়ে কি হবে? সাউন্ড এটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে। সাউন্ড কমাওনি বাবা, সাউন্ড কমালে আমার বিপদ। গুরু গুরু এখন অনেক বাকি, কথা বুঝলেন? আলোচনা করছিলাম, মসজিদ বাড়লে মুসাল্লি বাড়বে, মাদ্রাসা বাড়লে ছাত্র বাড়বে, আর মাহফিল বাড়লে আমল বাড়বে। কি কথা বুঝছেন না? তাহলে যত আমল বাড়বে তত ইমানদারদের লাভ আছে। সারা পৃথিবীতে ইসলামের ঝান্ডা আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আর আপনারা কোন ধর্মের মানুষ আগে বলুন তো আমাকে, কোন ধর্মে? কোরআনে বলছে আল্লাহ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলামের প্রতিষ্ঠাতা হলো আল্লাহ, ইসলামের প্রতীক হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বুঝলেন? ইসলামের প্রতিষ্ঠাতা আল্লাহ। ইসলামকে আল্লাহ প্রতিষ্ঠিত করার জন্য নবী রসুলগণদের এক এক করে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। আর সর্বশেষে যার উম্মত হয়ে আমরা গর্ববোধ মনে করি, আল্লাহ তিনাকে সর্বনবীদের সরদার বানিয়েছে। তিনি হলেন রসুল, তিনি হলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তা সারা পৃথিবীতে ইসলামের ঝান্ডা আছে, সারা পৃথিবীর মানুষ ইসলামের সঙ্গে জুড়ে আছে। তারা ইসলামের ঝান্ডার নিচে থাকার জন্য প্রতিজ্ঞাবদ্ধ করেছে কি জান দিতে হয় দেবো, কিন্তু ইসলাম থেকে আমরা দূরে সরব না। তাই ভারতবর্ষের পশ্চিম বাংলার প্রত্যেকটা বাপ ভাইকে বলে যাচ্ছি, আজ ইসলামের ছায়া রাসূলুল্লাহর মাহফিল, এই মাহফিলে আপনাকে অ্যাটেন্ড করতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব। এই ছায়ায় থাকতে গেলে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। শয়তানের কার্যকলাপ থেকে আপনাকে বিরত থেকে এই মাহফিলে বসতে হবে। ইনশাআল্লাহ ইসলামের ঝান্ডা ধরা হয়ে যাবে। ইসলামের ছায়াতলে যারাই থাকবে ইনশাআল্লাহ আমার নবীর সাথে তারা জান্নাতে যাবে। অত সহজ নয়। তাই আজ আমরা আমলে বসেছি, আমল করব। তাই আমার এই জায়গাতে বসায় আমরা সবাই মিলে অবশ্যই ভালোবাসার সাথে দরুদ শরীফ পড়ি, যে দরুদের নজরানা আমার নবীর দরবারে নাম সহকারে পৌঁছাবে। পৌঁছাতে গেলে ভ্রাতৃত্ব, ভালোবাসা, ইশকের সঙ্গে আওয়াজ খুলে মহব্বতে দরুদ পড়তে হবে। পড়া যাবে? ভালোবাসার সাথে মহব্বতে পড়ুন। দেখুন বাবা, এটা আমরা আমল করতে এসেছি, কারো দাসত্ব করতে আসেনি। আমি হুজুর, আমার চেহারা দেখে লাভ নেই, আপনার জবান দিয়ে যে কথাটা বেরোবে ওটাই হলো লাভ। আপনার জবান দিয়ে যার উচ্চারণ বেরোবে ওটাই হলো নাজাত, ওটাই হলো মুক্তি। কিন্তু আল্লাহ এই পর্যন্ত আনিয়েছেন যখন মজবুতির সঙ্গে আমল করুন। তাই আমলে বসে কোন রকম বেয়াদবি মনোভাব নেবেন না। আমলে বসতে গেলে ধীর মস্তিষ্কে বসতে হবে, ভালোবাসা নিয়ে, নবীর দরদ, নবীর প্রেম নিয়ে বসুন, ভালোবাসায় দরুদ পড়ুন, ইনশাআল্লাহ আমার নাম নবীর দরবারে পৌঁছে যাবে। আর আমার নাম যদি নবীর দরবারে পৌঁছে যায় তো জান্নাতের রাস্তা আমার জন্য ক্লিয়ার হয়ে থাকবে। কেন? আল্লাহ বলছে যে রসুলকে ধরেছে আমি আল্লাহ তাকে মহব্বত করে ফেলেছি, যে রসুল ছেড়েছে আমি আল্লাহ তাকে মহব্বত করি না। তুমি রসুল ছাড়বে, আমি আল্লাহ দিলোं से याद आते याद आते हैं, याद आते हैं, जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। पलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला सय्यिदना। के उनकी याद की शबनम है मरहम तेरे ज़ख्मों को, के उनकी ऐसा नाम ऐसा है, दिलों से गम मिटाता मिटाता है, मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल